Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ICDS পরীক্ষার্থী বোনেরা, আজকে তোমাদের জন্য পুষ্টি সম্পর্কিত ক্লাস নিয়ে এসেছি। তো পরীক্ষায় তোমাদের এই সাবজেক্ট থেকে প্রচুর প্রচুর প্রশ্ন থাকে, তো প্রশ্নগুলি তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই জন্য তো আজকের ক্লাসে মোট 50টি প্রশ্ন আছে। প্রশ্নগুলি এর আগেও আমি বিভিন্ন ক্লাসের মাধ্যমে করিয়েছি। তো পুরনো ক্লাসগুলি যারা দেখেছো তারা আশা করি প্রত্যেকটি প্রশ্ন আজকে পারবে। তো ক্লাসটা তোমরা প্র্যাকটিসের মতো করে নাও, প্রশ্নগুলির উত্তর তোমরা নিজেরাই করার চেষ্টা করো এবং ক্লাসের শেষে আমাকে কমেন্ট করে জানাও কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলে। আর আগামী সপ্তাহে যাদের এক্সাম আছে তোমরাও প্র্যাকটিস করো প্রশ্নগুলি, দেখে নাও তোমাদের প্রিপারেশন কত দূর হলো। তো তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যাদের আগামী সপ্তাহে পরীক্ষা আছে, আশা করি তোমরা আমাদের পুরনো ক্লাসগুলি অর্থাৎ সমস্ত পুরনো ক্লাসগুলি ফলো করেছিলে এবং আমাদের পিডিএফ বইটি অর্থাৎ ICDS সাফল্য বইটি তোমরা কমপ্লিট করে ফেলেছো। তো আশা করি তোমাদের প্রিপারেশন খুব খুব ভালো রয়েছে। তো আজকের প্রশ্নগুলি তোমরা প্র্যাকটিস করো এবং এখনও তোমাদেরকে বলবো যে প্রশ্নগুলি তোমরা রিপিটেশন করতে থাকো, পুরনো ক্লাসগুলি তোমরা রিপিটেশন করতে থাকো এবং বইটিও তোমরা রিপিটেশন করতে থাকো। তো চলো আজকের ক্লাসে চলে যাই। তো ক্লাসের শুরুতেই বলে রাখি, প্রশ্ন এবং উত্তর খুব তাড়াতাড়ি বলবো যথারীতি। তো তোমরা ভিডিওটি থামিয়ে থামিয়ে নিজেরা উত্তর করার চেষ্টা করবে। তো দেখো আজকের প্রথম প্রশ্ন কি আছে, নিম্নলিখিত কোনটি রুট সবজি অর্থাৎ মূল সবজি? তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে গাজর। গাজর হলো মূল সবজি, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির উপস্থিতির কারণে জন্ডিস হয়ে থাকে? তো জন্ডিস হয়ে থাকে বিলিরুবিনের উপস্থিতিতে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কীটপতঙ্গ সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অ্যান্টোমোলজি। পরের প্রশ্ন, মানবদেহের মোট পেশির সংখ্যা কয়টি? তো প্রশ্নটি একটি জেলার পরীক্ষায় অলরেডি এসে গেছে এবং তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 639টি পেশি রয়েছে মানবদেহে। পরের প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ডে সালোক সংশ্লেষ হয়? সঠিক উত্তর অপশন বি ফণিমনসা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্যালসিয়ামযুক্ত খাবার? তো দেখো ক্যালসিয়ামযুক্ত খাবার দুধ, ঘি, মাখন সবকটি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সবকটি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখো বৃক্ক রক্ত পরিশোধন করে। পরের প্রশ্ন, মানুষের কোন শ্রেণীর রক্তের লোহিত কণিকায় অ্যান্টিজেন থাকে না? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ও গ্রুপের রক্তে। পরের প্রশ্ন দেখো, শিশুর মাড়ি ফুলে উঠে রক্ত পড়ার পরিস্থিতি তৈরি হলে রক্তপাত বন্ধ করার জন্য তাকে কি খেতে দেওয়া উচিত? তো সঙ্গে সঙ্গে তাকে পাতিলেবু খেতে দিলে সেই রক্তপাত বন্ধ হয়ে যাবে। তো এখানে অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ম্যালেরিয়া রোগের বাহক কে?
তো আমরা সবাই জানি অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। তো অপশন বি সঠিক উত্তর। মনে রাখবে স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। পরের প্রশ্ন, ভিটামিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন ডি ক্যাসিমির ফ্রাঙ্ক। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটির উপস্থিতির কারণে গরুর দুধ হলুদ বর্ণের হয়? তো এটি হয় ক্যারোটিনের উপস্থিতিতে, অপশন বি সঠিক উত্তর। তো এখন বইটি প্রসঙ্গে একটু বলি, আমরা ICDS এর সিলেবাস অনুযায়ী একটি পিডিএফ বই বানিয়েছি, ICDS সাফল্য। তো বইটিতে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সমস্তটাই কভার করা হয়েছে। তো এই বইয়ের মধ্যে আছে প্রচুর জিকে প্রশ্ন, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীদের সামাজিক অবস্থান, এছাড়াও রয়েছে অঙ্ক, রচনা, ইংলিশ থেকেও প্রশ্ন, এছাড়াও রয়েছে প্র্যাকটিস সেট, 10টি প্র্যাকটিস সেট রয়েছে। অর্থাৎ সমস্ত বিষয় থেকেই তোমরা এখানে প্রশ্ন পেয়ে যাবে। তো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের পরীক্ষা যারা দেবে তোমাদের জন্য সম্পূর্ণ গাইড করবে এই পিডিএফ বইটি। তো এই পিডিএফ বইটির মূল্য আমরা তোমাদের সবার কথা মাথায় রেখে খুবই কম রেখেছি, যাতে সবার পক্ষে কেনাটা পসিবল হয়। আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের এই বইটি থেকে তোমরা হয়তো খেয়াল করেছো কোনো কোনো জেলায় 92% থেকে 93%, আবার কোনো কোনো জেলায় 99% থেকে 100% প্রশ্নই কমন আসছে। তো রিসেন্টলি উত্তর 24 পরগনা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার যে পরীক্ষা হলো, দেখতেই পেলে কি হারে প্রশ্ন আমাদের বই থেকে তোমরা কমন পেয়েছো। তো তোমরাও বইটি নিয়ে পড়তে থাকো যারা সামনে পরীক্ষা দেবে, আগামী দিনে যাদের পরীক্ষা আছে, এবং জোর কদমে তোমরা প্রস্তুতি নিতে থাকো বইটি নিয়ে। তো বইটি নিতে চাইলে এবং বইটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে বা ICDS সম্পর্কিত যে কোনো হেল্প দরকার হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করো। ওকে, এছাড়াও তোমাদেরকে বলে রাখি, আমাদের বইটি যারা নেবে পরবর্তীকালে ফ্রিতে তোমাদের পার্সোনালিভাবে আরও প্রচুর জিকে প্রশ্ন, তোমাদের জন্য দরকারি নোটস এবং গুরুত্বপূর্ণ রচনাগুলি প্রোভাইড করা হবে। ওকে, তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। পরের প্রশ্ন, প্রোটিন বাঁচোয়া খাদ্য কোনটি? সঠিক উত্তর অপশন এ কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটির গঠনের জন্য আয়রন একটি অপরিহার্য উপাদান? সঠিক উত্তর অপশন এ হিমোগ্লোবিন। পরের প্রশ্ন, মানব চোখের কোন অংশ দিয়ে আলোকরশ্মি চোখের ভিতরে প্রবেশ করে? তো উত্তরটি হয়ে যাবে কর্নিয়ার মধ্য দিয়ে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গকে মিরর অফ ডিজিজ বলা হয়? সঠিক উত্তর অপশন বি জিভ। পরের প্রশ্ন, সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর 6টি, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ এর জন্য দায়ী কোনটি? তো ব্ল্যাক ফুট ডিজিজ এর জন্য দায়ী হলো আর্সেনিক, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানব শরীরে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? তো ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন রোগে শরীরের ইমিউনিটি নষ্ট হয়?
সঠিক উত্তর অপশন বি, এইডস রোগে। এইডস রোগে শরীরের ইমিউনিটি বা অনাক্রমতা হ্রাস পায়। পরের প্রশ্ন, বিলিরুবিন কোথায় তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দেখো প্লীহাতে বিলিরুবিন তৈরি হয়। তো অপশনের মধ্যে যদি যকৃৎ থাকে, যকৃতটিও সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানুষ ফর্সা বা কালো হয় কোন হরমোনের কারণে? তো এটি হলো মেলানিন হরমোনের কারণে হয়, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভিটামিন সি এর অভাবে এটি হয়ে থাকে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই ভিটামিন সি এর রাসায়নিক নাম কি। পরের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের ওজন কত? তো মানুষের হৃৎপিণ্ড সাধারণত 250 থেকে 300 গ্রামের হয়ে থাকে বা রাউন্ড ফিগারে 300 গ্রাম ধরা হয়। তো এখানে অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, লেবুর রসে কোন অ্যাসিড থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সাইট্রিক অ্যাসিড থাকে লেবুর রসে। তো এখানেও তোমাদের কাছে একটি প্রশ্ন আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে লেবুর রসে কোন ভিটামিন থাকে। পরের প্রশ্ন, কালাজ্বরের জন্য দায়ী কোন মাছি? সঠিক উত্তর হয়ে যাবে স্যান্ডফ্লাই বা বালু মাছি, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, বৃক্কের কার্যকারী একক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে নেফ্রন, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 0.01 mg বা মিলিগ্রাম পার লিটার। পরের প্রশ্ন, এডওয়ার্ড জেনার ড্যাশের সাথে যুক্ত। সঠিক উত্তর অপশন সি, গুটি বসন্তের সাথে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি শনাক্তকরণে এলিজা টেস্ট করা হয়? সঠিক উত্তর অপশন সি, এইডস রোগ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মানবদেহের বিভিন্ন অংশে অক্সিজেন বহন করে? সঠিক উত্তর অপশন এ, লোহিত রক্তকণিকা। পরের প্রশ্ন দেখে নাও, ভ্রূণের গঠনে অংশ নেয় কোন ভিটামিন? সঠিক উত্তর অপশন এ দেখো, ভিটামিন ই। পরের প্রশ্ন দেখে নাও, MMR এর পুরো নাম কি? তো MMR এর পুরো নাম হলো মিজেলস, মাম্পস অ্যান্ড রুবেলা। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, IFA এর পুরো নাম কি? তো IF এর পুরো নাম হলো iron and folic acid, option D সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলদূষণ ঘটিত রোগ? তো জলদূষণ ঘটিত রোগ এখানে অপশানের মধ্যে দেখো টাইফয়েড রোগটি, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটিকে বৃদ্ধি প্রতিরোধক হরমোন বলা হয়? তো বৃদ্ধি প্রতিরোধক হরমোন হলো সোমাটোস্ট্যাটিন হরমোন, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের কোথায় ইউরিয়া তৈরি হয়?
তো সঠিক উত্তর অপশন সি দেখো, যকৃতে। পরের প্রশ্ন, রক্ত সম্পর্কিত অধ্যয়নকে কি বলে? তো রক্ত সম্পর্কিত অধ্যয়ন হলো হেমাটোলজি, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়? তো ফ্যাটে দ্রবীভূত ভিটামিন হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। তো এখানে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দেখো, ভিটামিন ডি। পরের প্রশ্ন, কেমিক্যাল মেসেঞ্জার কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন সি দেখো, হরমোনকে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়। পরের প্রশ্ন দেখে নাও, মানবদেহের সর্বাপেক্ষা দীর্ঘ অস্থি নিম্নোক্ত কোনটি? সঠিক উত্তর অপশন বি দেখো, ফিমার হলো মানবদেহের সবচেয়ে বড় অস্থি বা দীর্ঘ অস্থি। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় কত পরিমাণ আয়রন সেবন করা উচিত? তো প্রতিদিন অন্তত 27 মিলিগ্রাম করে আয়রন সেবন করা উচিত। তো এখানে অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন ভিটামিনে কোবাল্ট থাকে? তো কোবাল্ট ধাতুটি থাকে ভিটামিন B12-এ, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন যন্ত্রের সাহায্যে মানব রক্তের লোহিত রক্তকণিকার সংখ্যা নির্ণয় করা হয়? তো রক্তের চাপ নির্ণয় করা হয় আমরা জানি স্পিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। তো এখানে লোহিত রক্তকণিকার সংখ্যা নির্ণয়ক যন্ত্র জিজ্ঞাসা করেছে, তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হিমোসাইটোমিটার। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, হিমাটোক্রিট কাকে বলে? তো হিমাটোক্রিট বলা হয় রক্তে লোহিত রক্তকণিকার শতাংশ নির্ণয়কে। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতি 100 ml রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত, অর্থাৎ কত থাকা উচিত? সঠিক উত্তর হয়ে যাবে 13 থেকে 18 গ্রাম, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের কোন কোষকে HIV ধ্বংস করে? তো কোষটি হলো টি লিম্ফোসাইট, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, অক্সিজেন সমৃদ্ধ বা বিশুদ্ধ রক্ত গৃহীত হয় হৃৎপিণ্ডের কোন অংশটিতে? সঠিক উত্তর হয়ে যাবে বাম অলিন্দে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় নার্ভ অথবা স্নায়ুর নাম কি? সঠিক উত্তর অপশন এ সায়াটিক স্নায়ু। পরের প্রশ্ন, মায়োপিয়া শরীরের কোন অংশের রোগ? তো মায়োপিয়া হলো চোখের রোগ, অপশন এ সঠিক উত্তর। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তো যারা প্র্যাকটিস করলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করলে, এবং বাকিরা আশা করি প্রত্যেকটি প্রশ্ন তোমরা নোট করে নিয়েছো। তো ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।